রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন, আজকের ভিডিওটি একটু অন্যরকম, মানে এই মুহূর্তে বেরিয়েছি গোবর্ধন যাওয়ার জন্য। এই দাসের কুটিয়া থেকে গোবর্ধনের দূরত্ব ওই ধরুন 3 কিলোমিটার মতো হবে এরকম। তো এখন সকাল সকাল বেরিয়েছি কিছু কাজকর্ম করার জন্য। ভিডিওটি একটু আলাদা, আর দর্শনের ভিডিও তো আমি দেখাই সবসময়, কিন্তু তার ভিতরেও কিছু পার্সোনাল ব্লগ কি করি না করি মাঝে মধ্যে অনেক দিন দেখানো হয়নি, আগে মাঝে মধ্যে দেখাতাম। তো আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি। আর দেখুন ব্রজধামে আর আজকে পার্সোনাল ব্লগ ছাড়ছি, এটা কিন্তু কোনো বিষয় না, কেন এই যে দর্শন করছেন যা কিছু সব কিন্তু ব্রজধাম, তাই না? বৃন্দাবন, এই যে এটা পরিক্রমা মার্গ গোবর্ধন, তো আলাদা করে কিছু দেখাবার মতো নেই, সব কিছুই হলো দর্শনীয়। তো চলুন এবার কি কি করি আজকে এই ভিডিওটিতে দেখাবো, অনেক কিছু শেয়ার করব, সঙ্গে থাকবেন কিন্তু। হ্যাঁ, তো এবারে আজকের কাজ কি মিত্র? আজকের কাজ হলো সর্বপ্রথম যে রাধা মাধবের জন্য একটু ড্রেস কিনতে হবে এবং গাড়িতে তেল নেই, তেল ভরাতে হবে। আর তেল ভরাতে গেলে আমি তো থাকি রাধাকুণ্ডে, রাধাকুণ্ডে পেট্রোল পাম্প নেই, গেলে 3-4 কিলোমিটার দূরে যেতে হবে তেল ভরানোর জন্য। তারপর গাড়িতে তেল ভরিয়ে মোটামুটি আপনি ঘুরতে পারবেন। তো সেই জন্য স্টকে তেলের চিন্তা ভাবনা করে চলতে হয়, তো সেই তেল টেল ভরানোর ব্যাপার আছে। তো এই আর কি টুকিটাকি। তারপর একটুখানি বাজার টাজার করার আছে। গিরিরাজ পরিক্রমা যে মার্গ আছে এখন অনেকটাই ফাঁকা চলছে, কেন কি জানেন মিত্র? সেটা হলো গরম পড়া শুরু করেছে। মে মাসটা অ্যাভয়েড করুন, মে মাসে আসবেন না, আগে থেকে বলে দিই, কষ্ট অনেক মে মাসে আসলে, যারা স্বীকার করতে পারবেন। এখন অবধি কোনো চাপ নেই, মোটামুটি ধরুন না এপ্রিল মাসের 30 তারিখে কোনো চাপ নেই, ব্রজধামে আসার জন্য কোনো প্রবলেম হবে না, ঘোরার জন্য কোনো প্রবলেম হবে না। তারপরের থেকে মানে ধরুন মে মাসের 10 তারিখ থেকে একটুখানি গরমটা অনেক বেড়ে যায়। এখনো পর্যন্ত আপনি রোদে আরামসে ঘুরতে পারছেন, হাওয়া গরম হয়নি। এরপরে হাওয়াটা প্রচণ্ড গরম হয়ে যায়, তারপরে অসুবিধার দেখা দেয় অনেকে, নতুন যারা আসেন এখানে, স্ক্রিনের প্রবলেম টবলেম এসব হতে পারে। তো ব্রজধাম দর্শন করার জন্য এগুলো মেনে নিতে হয়, তবে দর্শন সুন্দর হয়। এই যে দেখুন ওপারে আমরা গিরিরাজজিকে দর্শন করতে পারছি এখান থেকে, সেই ধুধু করছে গিরিরাজজির দর্শন। জয় গিরিরাজ মহারাজ কি জয়। পবিত্র পরিক্রমা মার্গ, লাখো লাখো ভক্ত এই মার্গ থেকে পরিক্রমা করেন সব সময়, অনেক পবিত্র মার্গ। এই মার্গে চলতে চলতেই ভগবত ধাম চলে যাওয়া যায়। তো যাই হোক, এই স্থানটির নাম হলো পঞ্চমুখী হনুমানজি। এই যে দেখুন হনুমানজির পঞ্চমুখ, আর এই ভোলেনাথ যে আছে এখানে দাঁড়িয়ে, এখানেও ভোলেনাথকে পঞ্চমুখে দেখবেন আর কি। তো বলতে বলতে আমরা কিন্তু <laughs> চলে এসেছি। আসলে দেখুন এই যে 3 কিলোমিটার বললাম, 3 কিলোমিটারও কিন্তু নয় মিত্র, এই যে সামনে মোড়টা চলে আসলো, মানে গোবর্ধনের বাজার শুরু। গোবর্ধনের বাজার অনেক বড়। গোবর্ধনের বাজারের মধ্যে ঢুকলেন, তারপরে বাজারটা অনেক বড় দেখে কেউ 4 কিলোমিটার বলে, কিন্তু আমরা এসে গেছি এইটুক সময়ের মধ্যে। কতটুকু হলো, মানে 2-3 মিনিটের মধ্যে আপনি গোবর্ধন চলে আসছেন। মান সরোবর আদি এখানে দর্শন তো মানে দেখুন প্রতি পদে পদে ভগবানের লীলার স্থান দর্শন করা যায়, এত শান্তি আমাদের। এই যে গোবর্ধন 1 কিলোমিটার দেখাচ্ছে তো, কিন্তু না, বলতে গেলে এইখান থেকে গোবর্ধনের বাজার শুরু হয়ে যায়। তো দেখুন দেখতে দেখতে কিন্তু আমরা গোবর্ধন বাজারে প্রবেশ করলাম। বললাম না মানে সময় বেশি একটা লাগে না। তো এটি হলো গোবর্ধন বাজার শুরু, অনেক বড় এরিয়া জুড়ে আমাদের গোবর্ধন মার্কেট। সব কিছু পাওয়া যায়, সব কিছু, এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না। আর যেগুলো না পাওয়া যায় সেগুলো তো মথুরা আছেই, জেলা শহর। হ্যাঁ, তো এটা কিন্তু পরিক্রমা মার্গ, যারা পায়ে হেঁটে করেন তারা, আর গাড়িতে করে যারা করেন তারা বাইরের থেকে যান। এবারে যেতে হবে একটি পোশাকের দোকানে, ভগবানের পোশাকের পাইকারি দোকান এখানে অনেক রয়েছে, অর্নামেন্টস আদি সব কিছু বিক্রি হয়। এই একটি দোকান দেখুন, হ্যাঁ সেগুলোও আমি নেব। হ্যাঁ রাধা কৃষ্ণ, হ্যাঁ ফেন্সি মে কুছ নেই হ্যাঁ, ফেন্সি 8 ইঞ্চি মে দেখা দো, ইয়ে নিকালো, হ্যাঁ নিকালো। এবারের প্রশ্ন হলো এই যে মিত্র, আপনি তো বললেন ভগবানের জন্য পোশাক আনতে যাচ্ছেন, তো সেই পোশাক আনলেন, কিভাবে পরালেন, কোন পোশাক কিনলেন, এইসব প্রশ্নগুলো থাকেনি? হঠাৎ করে আবার কোথায় নিয়ে আসলেন? তো যাই হোক মিত্র, না, যা বলেছি, যে কথা দিয়েছি সে কথা মতো কথা পালন করাও তো মিত্র ধর্ম, তাই না? তো সে কারণেই চলুন এবারে যাই কোথায় বলুন তো, আমার গৃহে। আমার গৃহ মানে হ্যাঁ, ব্রজধামে যদি কেউ বাস করে এবং বলে যে আমার গৃহ, এটি কিন্তু অতীব সত্য কথা, পরম সত্য এটি। আর বাকি এই জগৎ সংসারে যে কোনো বাড়ি গাড়ি অট্টালিকা অনেক কিছু সাজিয়ে যদি কেউ বলে এটা আমার গৃহ, সেটি আমার গৃহ নয়। কেন কি এই বাবার ভিটেটা, ভগবান শ্রীকৃষ্ণের ভিটেটাই হলো আমাদের আসল ভিটে। আর বাকি এই জগৎ সংসারে আমরা যারা যার ঘরে আছি না কেন, তারা দুদিনের অতিথি মনে করেই কিন্তু আমাদেরকে একদিন বের করে দেবে। আর ভগবান শ্রীকৃষ্ণের গৃহে এসে যখন কোনো ব্যক্তি আশ্রয় নেয়, কখনো ভগবান শ্রীকৃষ্ণ তাকে বের করে দেয় না। সেই কারণেই তো মিত্র আমার বাড়ি, গর্ব করে বলতে পারি, এই ব্রজভূমিতে যদি কোনো কুটিয়া বা কোনো স্থান, কোনো জায়গায় রাত্রি যাপন করা যায়, তো চলুন এবার আমার বাড়ি, আমার গৃহে রাধা মাধব দর্শন করব।
তো এবারে মিত্র, আপনার এই দাসের কুটিয়ায় আমাদের শ্রীহরি ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে নিন। আর দোকান থেকে যে পোশাকটা এনেছিলাম, রাধা মাধবের বস্ত্র এনেছিলাম, সেটি পরিধান করানো হয়েছে। পাশে গৌরাঙ্গ মহাপ্রভু রয়েছে, আর আমাদের রাধা মাধব রয়েছে, নৃসিংহদেব রয়েছে। তো আসুন এই অধমের কুটিয়ার রাধা মাধবের বিগ্রহ দর্শন করুন।
ভগবানের বিচরণের স্থানের তো কোনো কমই নেই মিত্র, সব জায়গাতেই ভগবানের বিচরণের স্থান পাওয়া যায়। ব্রজধামময় সম্পূর্ণ হলো ভগবান শ্রীকৃষ্ণের পদ রেণুতে রেণুতে ভরা। তো মিত্র, এই যে এইসব স্থান, যেসব স্থান আমরা ঘরে বসে কল্পনা করি কিন্তু বাস্তবায়ন কবে হবে জানা নেই, আর এই বাস্তবায়ন কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে সম্ভব। হ্যাঁ মিত্র, কিভাবে? যে এই ব্রজধাম দর্শন করা মানে হলো ভগবানের সেই বিচরণের স্থান লীলাক্ষেত্রকে স্মরণ করা, তাতে কিন্তু একই ফল লাভ হয়। মানে আপনি ব্রজধামে আসলেন, অথচ আপনার মন যদি ব্রজধামের মধ্যে না ঢোকে, কৃষ্ণের চিন্তন যদি না হয়, তাহলে ব্রজধামে এসে কোনো লাভ নেই। আর মিত্র, আপনি বাড়িতে বসে এই ব্রজভূমি দর্শন করছেন আর ভগবানের চিন্তন হচ্ছে, মানে হলো আপনার এই ব্রজধামে আসার ফল আপনার লাভ হচ্ছে। সে কারণেই তো বলা হয় যে ব্রজধাম দর্শন করলে, ভিডিওর মাধ্যমে দর্শন করলেও একই ফল লাভ হবে। কেন? ভগবানের মনন হয়, সে কারণেই কিন্তু ফল লাভ হয়। আর স্মরণ ভক্তি বলা হয় এটাকে। নবদা ভক্তির মধ্যে একটি ভক্তি, সেটা হলো কি? স্মরণ ভক্তি, তাই না? তাই মিত্র, ভিডিও স্কিপ না করে ভগবানের চিন্তনে হারিয়ে যান, যে ভগবানের সেই ব্রজভূমিতে ফুলেরা আজও দোলে এবং ভগবানের চিন্তন করে, আমরাও সেই একই রূপ চিন্তন করেই যাচ্ছি। মিত্র, এই স্থানটি কোথায়? খুব সুন্দর। দেখুন, এসব স্থানে কিন্তু অনেকেই আসেন না, কেন বাইরের থেকে বাইরের থেকে দর্শন করেই চলে যান, কিন্তু প্রাকৃতিক এই যে সৌন্দর্য, এটা যদি আমরা দর্শন না করি তাহলে বৃন্দাবন দর্শন করার মাহাত্ম্য কোথায়, তাই না? বর্তমানে দেখুন, এই যে সম্পূর্ণ বিশাল মাঠ লক্ষ্য করা যাচ্ছে, আমাদের লক্ষ্মী দেবী এতদিন ধরে যে গম দিয়েছিলেন, এখানে গম তৈরি করেছিলেন, গম এখানে বপন করেছিলেন ব্রজবাসীরা, তারা সবাই কিন্তু গম কেটেছেন এবং এখান থেকে নিয়ে যাচ্ছেন। সোনালি ক্ষেত দেখতেই পাচ্ছেন, আর এপাশে রয়েছে সবুজ ক্ষেত, তাই না? এটি ঠিক ক্ষেত নয়, বড় বড় বন হয়ে আছে। ঠিক গিরিরাজ পরিক্রমা করতে যখন যাওয়া হয়, তার পাশে অনেকও স্থান আছে 21 কিলোমিটারের মধ্যে, যেগুলো আমরা দর্শন সহজে করি না বা করতে আসি না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেটি সম্ভব। ধীরে ধীরে সেই স্থানগুলো আমরা একে একে দর্শন করব এবং আনন্দ উপভোগ করব। তো গিরিরাজের তলটির এরকম সুন্দর মার্গ কখনো আগে দর্শন করেছেন? করেননি, কারণ নতুন স্থান দর্শন করানো হচ্ছে, তাই কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া তো অবশ্যই থাকবে। হ্যাঁ মিত্র, এই পথ চলতে চলতেই কিছু সময়ের মধ্যে কিন্তু আকাশ মেঘলা হয়ে আসলো এবং যেন ঝড় উঠবে এরকম অবস্থা, কিন্তু বৃষ্টি হবে না। আমাদের ব্রজধামের এটাই হলো কষ্ট, কি জানেন তো, বিশাল মেঘ গর্জন, আকাশ কালো হয়ে যাবে, কিন্তু সবাই ভাববে বৃষ্টি হবে বৃষ্টি হবে, এবার বেশ ভিজবে আমাদের বৃন্দাবন, কিন্তু না, একটুখানি ছিটে ফোটা বৃষ্টি হয়েই সম্পূর্ণ ব্রজময় যেমন কেশ তেমন শুকনো হয়ে পড়ে থাকে। সে কারণেই তো মিত্র সহজে গরম এখান থেকে সরতে চায় না। দুটোই তো সিজন, এক হলো শীত আর হলো গরম। গর্গসংহিতায় বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ গিরিরাজের তলটিতে সব সখাদেরকে নিয়ে আসতেন বিচরণের জন্য, গোমাতাদেরকে সঙ্গে নিয়ে। সেরকমই স্থানে আমরা চলে এসেছি বর্তমানে। যে দেখুন বন এখানে কিন্তু সেই একই রকম রয়েছে, ফাঁকা, একটি মানুষও কিন্তু এখানে দেখতে পারবেন না। দেখুন কোথাও নেই, কেউ নেই। অথচ এখানে বসে যদি কোনো ব্যক্তি ভজন করে তাকে বাধা দেওয়ার মতো কেউ কিন্তু এখানে নেই। কেন? সম্পূর্ণ ব্রজধাম হলো সম্পূর্ণ স্বাধীনময়। স্বাধীন চেত ব্যক্তিরাই স্বাধীন স্থানে এসে ভজনা করেন, সে হলো আমাদের ব্রজের মহাত্মারা। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন মিত্র, এই স্থানে কারা ভজনা করেন জানেন? ভজনা মানে কি জানেন? প্রসাদ গ্রহণ করার জন্য মন্দির প্রয়োজন নেই মিত্র। এই যে মাঠের পাশে যে বৃক্ষ দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটি একটুখানি পরিষ্কার দেখা যাচ্ছে, এখানে আসলে ব্রজবাসীরা বসেন গাছের ছায়ায় যখন মাঠে কর্ম করতে আসেন, এবং আসলে কর্ম নয়, ব্রজের সেবা বলতে পারেন। তারা যখন এই সেবা করতে আসেন তখন কিন্তু এখানে বসে রুটি প্রসাদ যা বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসেন সেগুলোই সেবন করেন তারা এখানে বসে বসে। তাই তো এই স্থান হলো ব্রজের প্রসাদের স্থান, খুব সুন্দর স্থান মিত্র। বর্তমানে এই যে ধুধু করছে, মাঠের পরে মাঠ, মাঠের পরে মাঠ পড়ে রয়েছে, শূন্য, কিছু নেই, ঘর বাড়ি কোথাও। কিন্তু মিত্র সবগুলো হলো সেই দ্বাপর যুগের স্মৃতি মনে করিয়ে দেওয়ার স্থান। কেন আমাদের প্রভু অনেকবার এই মার্গ থেকে, এই মাঠের উপর থেকে, গাভী তো একটা দুটো নয়, ধেনু তো একটা দুটো নয় মিত্র, 9 লক্ষ তাদেরকে নিয়ে যেতেন কোথায়? সেই যমুনা পুলিনে, গিরি গোবর্ধন তটে। আর গিরি গোবর্ধন রয়েছে এখান থেকে ধুধু করছে অনেক দূর। তো কোথা থেকে যেতেন? নন্দগ্রাম থেকে যখন আসতেন মিত্র, এসব বন পেরিয়েই তো ভগবান শ্রীকৃষ্ণ চলতেন সঙ্গে সখারা। সেই ভূমি এখনো সেই রকমভাবে পড়ে রয়েছে, কিন্তু সেই ব্যক্তিটি রয়েছে এখান থেকে অনেক উপরে। কবে আবার নামবেন সেই আশায় আমরা বসে থাকবো, তাই না? কিন্তু একটি রহস্যের কথা হলো এই যে আমরা ভগবান শ্রীকৃষ্ণ আসবেন সেই আশায় বসে থাকছি, কিন্তু যারা প্রতিনিয়ত ভগবানের সেবা করেন, মনন করেন, তারা কিন্তু এখানে ভগবানকে সর্বদা দেখতে পান। ভগবান প্রতিনিয়তই এখানে নেমে আসেন এবং লীলা করেন। এই দৃশ্যই তাদের হৃদয়ের মাঝে ফুটে ওঠে। মিত্র, এবারে দেখুন কি পরিমাণে নীলগাই রয়েছে। দৃশ্য দেখুন, এই যে মাঠের মধ্যে নীলগাইয়েরা ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, আর মাঠের মধ্যে গ্রহণ করছেন কি গম। গমের যে অংশগুলো রয়ে গেছে সেগুলো নীলগাই পুরো হরিণের মতো দেখা যাচ্ছে, এবং সাথে সাথে তাদের ময়ূরেরাও কিন্তু মিত্র রয়েছে এই মাঠের মধ্যে। এই সৌন্দর্য কিন্তু দেখা যায় শুধুমাত্র এরকম ফাঁকা জায়গায় আসলে পরেই, এগুলো সচরাচর চোখে পড়ে না, এখনো দলে দলে পালে পালে লুকিয়ে থাকে। এই সৌন্দর্য কিন্তু সহজে চোখে পড়ে না কারো। এই যে দৌড়ে পালালো, দেখুন দৌড়ে পালিয়ে যাচ্ছে সব, দেখছেন? ব্রজের সৌন্দর্য এভাবেই লুকিয়ে থাকে, কাছে গেলে পরে আর পাওয়া যায় না। কিন্তু সেই গোবিন্দ সর্বদা এই সৌন্দর্য উপভোগ করেই যাচ্ছেন যে তার ব্রজধাম এখনো সেই রকমই আছে। কিন্তু আমাদের মতো পাপিষ্ঠরা কি এই ব্রজধামকে সেইভাবে দর্শন করতে পারবেন? পারবেন না। মিত্র, এইসব স্থানে আসলে পরে মনে পড়ে একটাই কথা, যে আমাদের প্রভুর সঙ্গে আসতেন বলরামজি, এবং বলরামজি সব মাঠের কোনো এক জায়গায় চুপ করে বসে থাকতেন, ভগবান শ্রীকৃষ্ণ খেলতেন সখাদের সাথে এরকম মাঠে। আর যদি কৃষ্ণ কখনো বড় বৃক্ষের উপরে উঠতেন এবং কখনো যমুনার পুলিনের তটে চলে যেতেন, তখনই কিন্তু বলরামজি তাকে ডেকে আনতেন, হে কৃষ্ণ তুমি ওদিকে যেও না, তুমি ওখানে যেও না, ওই বৃক্ষের উপরে উঠো না। সেই ভূমি এখনো পড়ে রয়েছে, কিন্তু সেই বলরামজিকে আমরা দর্শন করতে পারছি না, সেই কৃষ্ণকে আমরা দর্শন করতে পারছি না। সেই পথ, সেই মাঠ, সব কিছু সেরকমই রয়েছে। শুধু আমাদের প্রভুর দর্শন পেতে যতটা সময় আমাদের লাগে আর কি।
তো এবারে মিত্র, লগ্ন তো গোধূলি হয়ে এসেছে, আর ব্রজের বনেরা কিন্তু এরকম হাওয়ার তালে তালে দুলছে আর বলছে সন্ধ্যা আরতির সময় হয়েছে, কই যাবে না কৃষ্ণকে আরতি করার জন্য? হ্যাঁ, তখন ফিরে যেতে হয়। তবুও এই ব্রজধামের মায়া যেন ত্যাগ করা যায় না। এত সুন্দর, এত কোলাহল মুক্ত। কখনো যখন কোনো ব্যক্তি দুঃখে পড়ে, কষ্টে পড়ে, তখন চিল্লিয়ে চিল্লিয়ে how how করে কেঁদে ওঠে, ওঠে না? তাকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেকেই চলে আসে। কিন্তু মিত্র, এই যে স্থানটি এত সুন্দর মনোরম, এত সুন্দর মধুরতম স্থান, এবং আমার চিল্লাবার যে ধ্বনি, মানে আওয়াজ করার ধ্বনি কেউ আশেপাশে শুনতে পাবে না, শুধু পাবে কে জানেন? সেই উপরে একজন আছে বিধাতা ভগবান শ্রীকৃষ্ণ, ব্রহ্মার উপরে যিনি বসে রয়েছেন, তিনি একমাত্র শুনবেন। সেই জন্য এই ব্রজধামে এসে চিল্লিয়ে চিল্লিয়ে ক্রন্দন করে করে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকলে পরে খুব সহজে উনি শুনতে পান। কেন বাকি লোক আর কেউ সান্ত্বনা দিতে আসেন না। তখন ভগবান শ্রীহরি একাই শুধু ভাবতে থাকেন সেখানে বসে বসে যে ওই একজন ওখানে আমাকে নাম ধরে ধরে ডাকছেন, কিন্তু আমি ছাড়া ওখানে তো সেই ব্যক্তির আর কেউ নেই, আশেপাশে দেখতে পাচ্ছি না সান্ত্বনা দেওয়ার মতো। অতএব আমাকেই উপরে সেই রুক্মিণী দেবী যদি চামর ঢুলাতেও থাকে, তবুও সেই চামর বন্ধ করে সিংহাসন দিয়ে লাফ দিয়ে চলে আসতে হয়। যেরকম ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় বসে প্রসাদের থালা ছুঁড়ে ফেলে দিয়ে রুক্মিণীকে সরিয়ে দিয়ে, অঙ্গবস্ত্র ঠিক নেই, পায়ে জুতো নেই, চলে গিয়েছিলেন কার জন্য মিত্র? ভক্ত সুদামার জন্য, তাই না? এরকম আমাদের প্রভুর অনেক রেকর্ড আছে ইতিহাসে। তাই ভগবানকে ডাকলে পরে অবশ্যই ভগবান ছুটে আসে এমন সুন্দর ব্রজধামে। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।